আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আদেশ করেন আর আমরা সেই আদেশ মানতে বাধ্য হই। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপরে দুরূদ পাঠ করি যিনি এই রামাজান মাসে বলেছেন, কি বলেছেন? ফারাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, আবশ্যকীয় করে দিয়েছেন যাকাত আল ফিতরি, ফিতরা, অর্থাৎ এই রামাজান মাসে ফিতরা ওয়াজিব করে দিয়েছেন, ফলে আমরা ফিতরা দিতে বাধ্য হই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এবং দিনী ভাই, আপনারা জানেন আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু কাজ করতে আমরা বাধ্য হই, আমাদেরকে করতে হয়, আমাদেরকে করতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, যেতে হবে, খেতে হবে। এই জাতীয় বাক্যগুলো এতটাই প্রয়োজন এবং এত বেশি আমরা ব্যবহার করি সর্বদাই যে এ জাতীয় বাক্য যদি আমরা ভালো করে না বুঝি, না জানি, তাহলে আমরা ইংলিশে আরবিতে পড়তে পারবো না, বুঝতে পারবো না এবং আমরা লিখতে পারবো না। সুতরাং আজকের টপিকটা হচ্ছে এই জাতীয় বাক্য শেখানো। এই জাতীয় বাক্যর শিরোনাম আমি দিয়েছি শত কোটি বার টেন্স মিজান পড়লেও যা জানতেই হবে। আপনি যদি 100 কোটি বার টেন্স পড়েন, 12টা টেন্স, আপনি যদি 100 কোটি বার শুধুমাত্র মিজান পড়েন আর তারপরেও যদি এই জাতীয় বাক্যগুলো না জানেন, তাহলে আপনি ইংলিশ আরবি অবশ্যই কথা বলতে, লিখতেও পড়তেও বুঝতে পারবেন না। তো আসুন আজকের গ্রামাটিক্যাল ভাষায় এটাকে বলা হয় কম্পিল সেন্টেন্স, বাধ্য-বাধ্যকতামূলক বাক্য। এমন কিছু কাজ আমাদের করতেই হয়, যেতেই হয়, খেতেই হয়, আদেশের কারণে বা ইত্যাদির কারণে। তো আবশ্যকীয় বাক্য, তো এটাকে আল জুমলাতুল ইজবারিয়া বলা হয়। আমরা আগে ইংলিশটা দেখব, বাংলাটা দেখব, তারপরে ইনশাআল্লাহ আরবির দিকে আসব। তো করতে হবে, এর চিহ্ন হচ্ছে তে হবে, হয় হয় ক্রিয়াটা থাকবে এবং তে। বাংলা ভাষায় তে আসে কখন আমরা জানি, টু প্লাস ভার্ব সমান সমান ভার্বের সাথে তে হয়। যেমন টু গো যেতে, টু do করতে, টু গো যেতে ইত্যাদি তে হয়। আমরা জানি দুটি বাক্য, দুটি ক্রিয়াকে মিলানোর সময় আমরা টু যোগ করি। তো বাংলা ভাষায় এর চিহ্ন হচ্ছে তে হয়, আমাকে পড়তে হয়, আমাকে যেতে হয়, আমাকে খেতে হয় ইত্যাদি। যেতে হতো, খেতে হতো, পড়তে হয়েছিল, আর হচ্ছে যেতে হবে, খেতে হবে, পড়তে হবে ইত্যাদি।
সম্মানিত ভাই, এটা ইংলিশে দুভাবে গঠন করা যায়। একটা হচ্ছে বি ভার্ব টু, বি ভার্বের পরে to, am is are to, তারপরে ভার্ব যখন আমরা দিব তখন এই ধরনের বাক্য হয়ে যাবে। যেমন আমাকে পড়তে হয়, I am to read. আমাকে যেতে হয়, I am to go. আমাকে দেখতে হয়, I am to see. You are to read, তোমাকে পড়তে হয়, তোমাকে যেতে হয়, তোমাকে খেতে হয়, তোমাকে বলতে হয় এই কথাগুলো ইত্যাদি। তোমাকে বলতে হয়েছিল, তোমাকে বলতে হতো, তাহলে you are to read, তোমাকে পড়তে হতো। সম্মানিত ভাই, ঠিক এরকম, কিন্তু এটা বেশি ব্যবহৃত হয় have to, করতে হবে, যেতে হবে, have has to ইত্যাদি। তো এটা কিভাবে আসবে দেখুন একটু, যে সাবজেক্ট আসবে এর আগে, তাহলে এই যে subject have, have to, have to. তো আমরা তো এমনিতেই জানি ভার্বের সাথে তে হলে টু আগে দিতে হয়, আবার have to. শুধু হ্যাভ মানে তো খাওয়া, হ্যাভ মানে আছে, আপনি যেন বলেন না I have to do, তার মানে আপনি যদি এই জাতীয় বাক্য না জানেন, আপনি যদি শুধু টেন্স জানেন, তাহলে এর অর্থ করবেন I have, আমার আছে, টু do করতে, অথবা আপনি অর্থ করবেন I have, আমার খাওয়া বা আমি খাই, টু do করাটাকে খেয়ে ফেলি, অবজেক্ট ধরে ফেলবেন। এই জন্যই বলেছি লক্ষ কোটি বার যদি আপনি টেন্স পড়েন, শুধু 12টা টেন্স, কিন্তু এই প্রকৃতির বাক্য যদি আপনি না জানেন তাহলে আপনি কথা বলতে পারবেন না। আপনাকে জানতেই হবে, you have to know, আপনাকে জানতেই হবে, you have to understand this, আপনাকে এটা বুঝতেই হবে, আপনাকে এটা জানতেই হবে, আপনাকে সেখানে যেতেই হবে, you have to go there. I have to read more and more, আমাকে অনেক বেশি পড়তে হবে। চলুন একটু উদাহরণ দেখে আসি। I am to read, আমাকে পড়তে হয়, আমাকে পড়তে হয়। এই যে দেখেন তে হয় শব্দটা এসেছে। You are to do that, তোমাকে সেটা করতে হয়। দেখেন you are to, be verb to. আবার you have to read, তোমাকে পড়তে হয়, you have, তোমাকে পড়তে হবে, you have to eat, তোমাকে খেতে হবে, you have to go, তোমাকে যেতে হবে, you have to see, তোমাকে দেখতে হবে, you have to be a first boy in your class, তোমাকে ফার্স্ট বয় হতে হবে, you have to be a pious man, you have to be a pious man, তোমাকে ধার্মিক হতে হবে, you have to be a cleverest person of the world, পৃথিবীর সবচাইতে চালাক মানুষ হতে হবে ইত্যাদি। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী he has to understand, তাকে বুঝতে হবে, তাকে বুঝতে হবে। একটু আরবিতে একটু ধারণা দিচ্ছি, অন্য আরেকদিন আরবিতে ক্লাস করব। আরবিতে এটা গঠন হয় ওয়াজিবুন আলা, আর বেশি 100 ভাগ বেশি ব্যবহৃত হয় আলা দিয়ে। আলাইয়া আন তাফহামা, আলাইয়া আন তাকরা, তোমাকে পড়তে হবে। আলাইয়া আন তাফহামা হাদা, তোমাকে এটা বুঝতে হবে। আলাইয়া আন তুফহিমা, আলাইয়া আন তুফহিমা হাদা, তোমাকে এটা বুঝাতে হবে। You have to convince this. This is the scientific thought. There are many symbolical symbol of Bangla, English and Arabic. ইয়াজিবু আলা আন দিয়েও হয়, তাহলে আলাইকা আন তাকরা, তোমাকে পড়তে হবে। আলাইকা আন তাফহামা, তোমাকে বুঝতে হবে। আলাইকা আন তাযহাবা হুনাক, তোমাকে সেখানে যেতে হবে। সম্মানিত সুধী, এই পৃষ্ঠাগুলো আমার বইয়েতে বাক্য গঠনের প্রকৃতি, বাক্য গঠনের প্রকৃতি ও প্রকৃত যেভাবে ব্যবহার করে নেটিভেরা, আরবিরা, এরই সমন্বয় করেছি বাংলা ইংলিশের সাথে। ইনশাআল্লাহ আমার বই বিস্তারিত পাবেন। আর এছাড়া এই ছকটাকে আপনি আপনার খাতায় উঠাবেন এবং বেশি করে পড়বেন। So we have to finish because my video will be long. So bye bye. We have to know and read more and more. We have to more and more without hesitation and confusion. But without understanding, if you read, you will not be able to understand any topic of any language or any matter. So we have to understand, we have to understand. I request you and I advise you, we have to understand any scientific thought or any read or lesson. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.